আর বারবার নেটওয়ার্কের ডিস্টার্বের কারণে লাইভটা কেটে যাচ্ছে। জানি না এখন ক্লিয়ার আছে কিনা, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, সব ক্লিয়ার আছে কিনা বলতে পারছি না কিছু। দেখা যাক কি অবস্থা। লাইভটা তো শুরু হওয়ার কথা, শুরু হয়েছে কিনা সেটাও বুঝতে পারছি না। আমি তো সবকিছু করেই দিয়েছি অন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু ক্লিয়ার আছে সবকিছু? আমি না কিছুই দেখতে পাচ্ছি না, মানে লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা দেখা যাচ্ছে কিনা, কোনো কিছুই আমি এখান থেকে কিছু দেখতে পাচ্ছি না। মাঝখানে তো কিছুক্ষণ মানে কোনো ছবিই ছিল না, আমার এখানে নেটওয়ার্কের এত ডিস্টার্ব যে কোনো ছবিই ছিল না প্রথমে কিছুক্ষণ। তারপর এখন যাও মানে আসছি, আবার বুঝতে পারছি না যে সব ঠিক আছে কিনা। আচ্ছা, আসসালামু আলাইকুম আপু। আপু clear, thank you so much আপু, thank you. তো লাইভটা শুরু করি, একদম ক্লিয়ার, thank you আপু। আরে নেটের ডিস্টার্বের কারণে না পুরো মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে। জ্যোতি ডেইলিস ব্লগ, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছো আপু? Thank you so much for joining. লাইভে এসেছো, অনেক অনেক ধন্যবাদ আপু। অল্প কিছু প্রোডাক্ট নিয়ে অল্প কিছুক্ষণের জন্য এসেছি, আসলে গল্প গুজব করতে এসেছি, খোঁজ খবর নিতে এসেছি, প্রোডাক্ট মেইন না, প্রোডাক্ট মেইন টপিক না। টপিকটা হচ্ছে তোমরা সবাই কেমন আছো, যে পরিমাণ মানে আমরা আতঙ্কের মধ্যে দিয়ে সময় কাটাচ্ছি ভূমিকম্প নিয়ে। আজকেও যেভাবে চারটা সোয়া চারটার দিকে একটা কাঁপুনি খেলাম, তো এরপরে আসলে কেমন থাকবো, কেমন আছি সেগুলো একটু মানে একটু অন্যরকমই হয়ে যায়। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে রেখেছেন ভালো আছি। আশা করছি তোমরা যারা আমাকে দেখছো কিংবা পরবর্তীতে দেখবে, আল্লাহ তোমাদেরকেও ভালো রেখেছেন, ভালো রাখুন। আল্লাহ আমাদের উপরে এমন কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন আমাদেরকে করবেন না যে পরিস্থিতি সামাল দেওয়ার মতন ক্ষমতা আমাদের নেই। আমিন। আল্লাহ সবকিছু ভালো করুন, সবকিছু সহজ করে দিন আমাদের জন্য। অনেকেই জয়েন করছে। আপু জ্যোতি আপু বলেছে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো আপু? এখানে হচ্ছে সেলিনা বিডি ফুড ব্লগ আপু এসেছেন। হাই আপু, হাই আপু, কেমন আছো তুমি? অনেক ধন্যবাদ লাইভে জয়েন করেছো, thank you so much. যারা লাইভে জয়েন করেছেন আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাচ্ছি। অল্প কিছু প্রোডাক্ট আছে সেগুলো নিয়ে একটু আপনাদের সাথে কথা বলতে এসেছি। প্রোডাক্টের চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে অন্তত একটা হাই হ্যালো থাকুক, একটু মাফ চেয়ে যাই, কখন কি হয়ে যাবে তারপরে তো দেখা যাবে মাফ চাওয়ার সুযোগটাও পাওয়া যাবে না। তাহলে সে এই উসিলায় দু চারটা কথা হোক, একটু মাফ চাওয়া হোক আপনাদের কাছে। আচ্ছা আসি, একটু একটু করে গল্পও হবে, একটু একটু করে প্রোডাক্টও দেখানো হবে। চলে আসছি প্রথমে যেটা আমার পেজে খুব ট্রেন্ডিং, এই পাম্পকিন সেটগুলো। এই পাম্পকিন সেটগুলো নিয়ে সবারই অনেক আগ্রহ, অনেকগুলো মানে আমি অলরেডি অনেকগুলো পিস বিক্রি করে ফেলেছি, আরও বেশ কিছু পিস আছে। তবে যেটা দুঃখের কথা সেটা হচ্ছে লেমন পিসটা, যেটা আমি যেটা তিনটা সেট করে বিক্রি করতাম, তো লেমন কালারটা আর নেই, ওটা স্টক আউট। আর এই দুটো কালারই শুধুমাত্র এই মুহূর্তে পাবেন। পামকিনের অরেঞ্জ কালারটা পাবেন আর ইয়েলো কালারটা পাবেন। লেমন যেটা যারা তিনটা করে নিয়ে সেট সাজাতে চাচ্ছিলেন সেটা কিন্তু এখন আর নেই। এখন শুধুমাত্র যদি পান এই এটাই পাবেন, এটা ইয়েলোটা পাবেন এবং অরেঞ্জটা পাবেন। এটার সাথে কিন্তু একটা একটা করে চামচও পাবেন। এই পাম্পকিনগুলোকে আপনি স্পাইস জার হিসাবে রাখতে পারেন, আপনি চাইলে এগুলোকে নাটস রাখতে পারেন, ড্রাই ফ্রুটস রাখতে পারেন, বাদাম রাখ মানে খেজুর রাখতে পারেন, যে কোনো কিছু এটাতে আপনারা রাখতে পারেন। কিচেনে সাজাতে পারেন, আবার চাইলে যদি মনে করেন যে খাবার টেবিলে সাজাবেন একটা কর্নারে, সেটাও সম্ভব। এগুলো এক একটাই ডেকোরেশন পিস, সেই সাথে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসটা এটাতে রাখতে পারেন। কিচেনে দিলেও যেমন সুন্দর লাগবে, ডাইনিং টেবিলে দিলেও ভালো লাগবে। আপু আমি আপনার ব্লগ দেখি কিন্তু এখনো প্রোডাক্ট নেওয়া হয়নি, কোনো অসুবিধা নেই। যদি আপু প্রোডাক্ট নিতে হবে এমন কোনো কথা নেই, যেটা করতে হবে সেটা হচ্ছে পাশে থাকবো, তাহলেই চলবে। প্রোডাক্ট দেখতে দেখতে কোনো এক সময় যদি মনে হয় নেয়ার মতন, অবশ্যই নেবে। আর তোমরা যে এই যে আমার পাশে আছো, এটাই তো আমার জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা। প্রোডাক্ট কিনে আমাকে সাহায্য করতে হবে, আমার পাশে থাকতে হবে এমন কোনো কথা নেই। এই যে আমার সাথে কথা বলছো, আমাকে সময় দিচ্ছ, আমার পাশে আসছো, দুটো কথা বলছো, এটাই হচ্ছে আমার চালিকা শক্তি, আমার ভরসা, আমার এগিয়ে যাওয়ার শক্তি। এটা কয়জন কাকে দেয় বলো? তো অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করবার জন্য। আচ্ছা আসি এবার। তো এই পাম্পকিনগুলো পার পিস সাতশো পঞ্চাশ করে, কারো পছন্দ হলে অবশ্যই নিতে পারেন। এগুলোর সাথে আমি একটা করে সিরামিকের সাদা চামচ দিতে পারবো। পাম্পকিন ফুল হচ্ছে সিরামিকের, শুধুমাত্র এই বোটাটা হচ্ছে রাবারের। এই বোটাটা কিন্তু রাবারের, পাম্পকিন পুরোটাই সিরামিকের, এই বোটা যেটা এটা রাবারের, বাকি সব। তবে এগুলো সব বোটাটা খুব শক্তভাবে এখানে লাগানো আছে, খুলে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এগুলো কিন্তু এয়ারটাইট মুখ না, এগুলো এয়ারটাইট না, ওকে? তো যাদের এই পাম্পকিনের প্রতি আগ্রহ আছে চাইলে নিতে পারেন, সাতশো পঞ্চাশ টাকা পার পিস। পাম্পকিনের অংশটাকে এখন একটু সরিয়ে রেখে এখন যে অংশটি নিয়ে আসছি সেটা হচ্ছে এই যে এই মগ। এই মগটা অনেক ভালো রেসপন্স ছিল। আমি যখন এটা প্রথমবার আমার পেজে দেখাই অনেক ভালো রেসপন্স ছিল। তারপর যখন এটা এনেছি মোটামুটি সাত আট পিস এনেছিলাম, তিন পিসের মতো চলে গিয়েছে কিংবা চার পিসের মতো চলে গিয়েছে। এখন এতটুকু রয়ে গেছে, মানে সম্ভবত তিন পিস রয়ে গেছে। কারো যদি এই মগগুলো পছন্দ হয়ে থাকে, আপনাদেরকে একটু কাছে থেকে দেখাই, দাঁড়ান। কারো যদি এই মগগুলো পছন্দ হয়, মগ সাথে এই যে দেখেন এরকম একটা ট্রে পাবেন, সাথে এরকম একটা ট্রে পাবেন। আমি কিন্তু আমার পেজ ডেকোর অ্যান্ড ডিজেল থেকে এই প্রোডাক্টগুলো সেল করে থাকি, ওটা আমার ফেসবুক পেজ। আর আমার YouTube channel Taste and Tales with Salmaয় আমি এই প্রোডাক্টগুলো নিয়ে সপ্তাহে একদিন, এখন পর্যন্ত সপ্তাহে একদিন আমি লাইভে আসছি। তবে আমার ফেসবুক পেজের নাম হচ্ছে ডেকোর অ্যান্ড ডিজেল। হ্যাঁ, যারা নতুন আজকে শুনছেন কিংবা দেখছেন তাদের জন্য এই অ্যানাউন্সমেন্টটা দিচ্ছি। আচ্ছা এবার আসছি, আবার একটু কথা বলে আসি। হ্যাঁ আপু, আচ্ছা আমার তো খুব পছন্দ। হ্যাঁ আপু, তোমার আসলে এটা খুব পছন্দ। তো যার এই ধরনের মগ এবং ট্রে এই টাইপের একটা জিনিস লাগবে, চাইলে আমাকে ছবি সহ ইনবক্স করতে পারেন। এটার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। আমি এটার প্রাইস, একটা সুন্দর ট্রে পাচ্ছেন, সাথে মগ পাচ্ছেন। মনে করেন আপনি নিজের জন্যই কিছু খাবেন সকালবেলা, দুটো খেজুর, একটু শসা, একটু ডিম সিদ্ধ, কোনো একটা কিছু খেতে চাচ্ছেন, কিংবা ধরেন একটা রুটি ভাজি খাবেন, সাথে একটু চা খাবেন। আমার মনে হয় এরকম একটা কিছুতে আপনি যদি নিজেকেই নিজেকে একটু ট্রিট দেন, জিনিসটা কিন্তু দারুণ সুন্দর হবে। আর সেই সাথে যদি আপনি মনে করেন যে না, আমি আমার বাচ্চার জন্য এটা নিব, বাচ্চাকে এখানে কিছু স্ন্যাক্স দিলাম, একটু French fry, chicken fry, nugget, sausage কোনো কিছু একটা ভেজে দিলাম, বাচ্চা ওখান থেকে নিয়ে খাবে, সাথে এখানে একটু তাকে হরলিক্স কিংবা দুধ কিংবা তার পছন্দের যে কোনো একটা ড্রিঙ্কস আপনি দিলেন, কোক, স্প্রাইট কিংবা কোনো একটা জুস, যে কোনো কিছু একটা দিলেন, তো দেখা যাবে বাচ্চাও এটা এই ধরনের জিনিস পেলে খুব খুশি হয় বাচ্চারা। আমি খুব বেশি ছোট বাচ্চাদের জন্য এটা সাজেস্ট করবো না, কিন্তু যারা মনে করেন ফোর ফাইভে পড়ে, তারা যদি এরকম একটা জিনিস তাদের খাবার টেবিলে দেওয়া হয় পড়ার চাপের মাঝখানে, তারা কিন্তু খুব খুশি হয়ে যাবে এরকম একটা জিনিসে খাবে, এবং যখন দেখবে যে একটা সুন্দরভাবে তাদের সামনে সার্ভ করা হলো, তাদের ভালো লাগবে। যাদের এই জিনিসটা পছন্দ হচ্ছে, তেরোশো পঞ্চাশ টাকা এটা প্রাইস। আপনারা চাইলে ছবিসহ আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার এখানে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমি আমার এই লাইভে হোয়াটসঅ্যাপ নাম্বারটা শেয়ার করেছি। হ্যাঁ, আমি এর আগে যখন ইয়েতে ছিলাম, আমি যখন এর আগে ফেসবুকের লাইভটায় ছিলাম, ওখানে তো আমি ইনবক্সের কথা বলে এসেছি। আমি এখন যেহেতু ইউটিউবের লাইভটাতে আছি, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করে রেখেছি, আপনারা চাইলে সেখানে আমাকে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আচ্ছা আপু, আমি আপনার ব্লগ দেখি। আচ্ছা, আমার তো খুবই পছন্দ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সালমা আপু? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কেমন আছেন? Thank you so much for joining. অনেকদিন পর আসলে আপনার সাথে দেখা হলো। আমরা ভীষণ ভীতিকর সময় পার করছি, শুধুমাত্র নিজেকে একটু মানে সরিয়ে রাখার জন্য একটু লাইভে আসা, আপনাদের সাথে একটু হাই হ্যালো বলা, একটু ক্ষমা চাওয়া, যদি ভুলভ্রান্তি কিছু থাকে সেটার জন্য ক্ষমা করবেন। যে পরিস্থিতির মধ্যে দিয়ে পার করছি আল্লাহ ভালো জানে কখন কি হবে, যদি ভুল ত্রুটি কিছু থাকে সেটার জন্য একটু ক্ষমা চাওয়া, সবকিছু মিলিয়েই লাইভটাতে এসেছি। আশা করছি আপনারা থাকবেন, আপনারাই আমার চালিকা শক্তি, আপনাদেরকে নিয়েই আমি আস্তে আস্তে এগিয়ে যাব। এবার আসছি এই যে এই egg related egg cooker, egg holder এবং এগ সার্ভ করার যে বাটি, এগুলো নিয়ে। পুরো মুরগি, মুরগির ডিম, মুরগির <laughs> সিদ্ধ করে রাখা জিনিস সব কিছু একসাথে দেখিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা, প্রথমে আসি এগুলো নিয়ে। আপনি ফ্রিজ থেকে যখন ডিমটা বের করে এনে রাখছেন, ধরেন কাউন্টার টপের উপরে রাখছেন কিংবা কোনো একটা জায়গায় রাখছেন, ব্যাস গড়িয়ে পড়ে গেল ঠুস করে ভেঙে। তো ওই ঠুস করে ভাঙার ব্যাপার নেই। অনেকে আবার ফ্রিজের থেকে ডিম বের করে এনে মানে নর্মাল টেম্পারেচারে আনার জন্য কোনো জায়গায় রাখেন, দেখা যায় যে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল। তো যারা কেক টেক বানাতে চান তারা যে তখন যদি চান এই টাইপের একটা এগ হোল্ডারে ডিমগুলো আপনি রাখতে পারেন। এগুলো কিন্তু সিরামিকের। আমার কাছে একটা প্রশ্ন আসে, আপু এগুলো কি জিপসাম? না আপুরা, যারা আজকে আমার এই ইয়েটা দেখছেন, লাইভটা দেখছেন, আমি একদম ক্লিয়ারলি বলছি এগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করে আনা সিরামিকের প্রোডাক্ট, চায়না সিরামিকের প্রোডাক্ট। ও মা, আমার তো এখানে দেখছি আমার প্রিয় আপুরা আরো অনেকেই জয়েন করছে। আমি কিন্তু হেলেন আপুর ব্লগও দেখি। হেলেন আপু, জ্যোতি কিন্তু তোমার ব্লগ দেখে। আচ্ছা, পুষ্পা আপু জয়েন করেছে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম পুষ্পা আপু, কেমন আছো বলো? Thank you so much for joining. তোমার আজকে তোমার ইয়েটা দেখে আমি বুঝতে পারছি ভূমিকম্প হয়েছে। আমি কিন্তু তখন বুঝতে পারি নাই যখন হয়ে গেছে। তোমার পোস্টের পর আমি টের পাইছি যে ভূমিকম্প হয়েছে। আলহামদুলিল্লাহ সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না আপনি, আল্লাহকে ডাকো। অফকোর্স আপু, আল্লাহ ছাড়া আমাদের এখন আর কোনো গতি নাই, কেউ আমাদেরকে বাঁচাতে পারবে না। তার বান্দাদের জন্য তাকেই আহ সাহায্য করতে হবে, তার কাছেই আমরা সাহায্য চাবো, যেহেতু আমাদের আর কোনো জায়গা নেই। তার কাছে আমরা সাহায্য চাই এবং তাকে তার বান্দাদের সাহায্য করতেই হবে। আচ্ছা, আসসালামু আলাইকুম। জি আপু, তওবা পড়তে হবে আমাদের বেশি। তোমার সততাই তোমার ব্যবসায় বরকত দান করবে আল্লাহ। অনেক ধন্যবাদ আপু, এই এই এইটুকুই আমার জন্য যথেষ্ট, এই কথাটুকুই যথেষ্ট। প্রোডাক্ট কিনতে হবে না। এই যে আপু আমাকে লিখেছেন, এটা হচ্ছে কি কালুনগর থেকে আপু আমাকে লিখেছেন যে আপু আসসালামু আলাইকুম, জি আপু তওবা পড়তে হবে আমাদের বেশি, তোমাদের তোমার সততাই তোমার ব্যবসায় বরকত দান করবেন আল্লাহ। এইটুকুই যথেষ্ট। আমার মনে হয় আমার ব্যবসায়ী জীবনে এর থেকে ভালো ইনকাম আমার কিছু হয়নি। এত সুন্দর একটা কমেন্ট এসেছে, এটাই আমার সবচেয়ে বড় ইনকাম। টাকা পয়সার অংশ ছেড়ে দেন, মরে গেলে ওগুলো নিয়ে আমি যাব না, কিন্তু এই যে একটা কথা, এই যে তোমাদের দোয়া, এই জিনিসগুলোই কিন্তু আমার জীবনে অনেক বেশি, মানে আমি মনে করি অনেক ইম্পর্টেন্ট আমার জীবনের জন্য। Thank you so much আপুরা। আচ্ছা, এবার আসছি এখানে তো এগ হোল্ডার, এই এগ হোল্ডার গুলো আটশো পঞ্চাশ করে বিক্রি করা হচ্ছে। আর ডিমটা সিদ্ধ করে রাখবেন কোথায়? এই যে দেখুন কি সুন্দর একটা সার্ভিং ডিশ দিচ্ছি আমি, ছোট্ট। এটার মধ্যে ধরেন ডিমটা সিদ্ধ করে এনে একটুখানি গোলমরিচের গুঁড়া লবণ দিয়ে সার্ভ করে দিলেন, দেখতেও সুন্দর লাগবে, খেতেও নিশ্চয়ই ভালো লাগবে। তো যাদের এই ধরনের জিনিস অনেক বেশি পছন্দ হচ্ছে চাইলে নিতে পারেন। এটা সাতশো পঞ্চাশ, এগুলো আটশো পঞ্চাশ করে। এবার আসছি এই কুকারের কথায়। এই কুকারটা খুবই মানে হেল্পফুল একটা জিনিস। আচ্ছা, এখানে আমি দেখছি হীরা আপু এসেছে। আসসালামু আলাইকুম ভাবিজান। ওয়ালাইকুম আসসালাম। এটা হীরা খান, আমাকে ও ভাবিজান ডাকে আর আমি ওকে আমার ননদ বানিয়েছি। Thank you so much for joining. কেমন আছো হীরা? অনেক ধন্যবাদ। আচ্ছা, বিকালে যখন বিছানায় শুয়েছিলাম আপু, বিছানাতে দুটো ঝাঁকুনি দিয়েছে, সাথে সাথে বুঝতে পেরেছি ভূমিকম্প হয়েছে। সাথে সাথে টিভি ছেড়ে দেখলাম ভূমিকম্পের খবর চলছে। আহারে আপুরে, আমি তো ওই সময় থাকি দৌড়াদৌড়িতে, মানে আমি আমার মেয়ে নিয়ে দৌড়াচ্ছি তখন, কিভাবে কি হচ্ছে কিছু বুঝিয়ে উঠতে পারছিলাম না, মানে আমি পুরো প্যানিক হয়ে গিয়েছিলাম। এদিকে এক মেয়ের বাসায় থাকে, আরেকদিকে অন্য মেয়েকে নিয়ে আমি কোচিং এ থাকি। এটা যে কি সিচুয়েশন, আল্লাহ সবকিছু আল্লাহ ভালো জানেন যে কিভাবে কি হবে। আচ্ছা, পুষ্পা আপু বলছে হেলেন আপু আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ সুন্দর সুন্দর জিনিস। আচ্ছা আপু তোমার পোস্ট দেখলাম, সালমা আপুকে বললাম আমিও টের পেয়েছি। আচ্ছা এবার আসছি, আলহামদুলিল্লাহ ভাবিজান আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন রেখেছে হীরা, আমি ভালো আছি। তুমি কেমন আছো? বাচ্চারা কেমন আছে? সবকিছু মিলে কেমন আছো অবশ্যই একটুখানি জানাবে। হীরা আপু আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার ননদিনী হীরা, ওর বাড়ি হচ্ছে টাঙ্গাইল, যে কারণে আমি ওকে আমার ননদ বানিয়েছি। হ্যাঁ, এটা কিন্তু আমার ননদিনী হীরা। তো আচ্ছা আবার আসছি একটু কাজের কথায়, তোমরা গল্প করতে থাকো, আমি একটু করে দেখে শেষ করি। এবার আসছি এগ কুকারের ব্যাপারে। আগেও আমি এগ কুকার এনেছিলাম, তখন শুধুমাত্র এরকম ইয়েলো কালারের এনেছিলাম, কিন্তু এবার সেটার সাথে একটু নতুন কালার এনেছি, হোয়াইট কালার, কারণ দু চারজনের ডিমান্ড ছিল যে আমি যেন অবশ্যই এরকম একটু মানে হোয়াইট কালারের এগ কুকার আনি। তো সেই জন্য সেই চিন্তা ভাবনা থেকেই এটা আনা। তো এই ধরনের এগ কুকার যাদের পছন্দ আপনারা চাইলে নিতে পারেন। আমি একটু সিস্টেমটা বলি। এগ কুকারটাকে রাখতে হবে একদম ফ্ল্যাট, সমতল একটা জায়গায়, এটাকে কোনো উঁচু নিচু জায়গায় রাখা যাবে না। তারপর আপনি দেখবেন এটার মধ্যে কি কি পাচ্ছেন আপনি। এটার মধ্যে এই জায়গাটায় আপনি এই মেজারমেন্ট কাপে এখানে সেভেন্টি এম এল পর্যন্ত পানি দেওয়া যায়, সেভেন্টি এম এল এর এরকম একটা গ্লাস পাচ্ছেন। যদি আপনি সাতটা ডিম দেন তাহলে সাতটা ডিম আচ্ছা যদি এখানে সাতটা ডিম দেন তাহলে সেভেন্টি এম এল এখানে দিতে পারবেন। দিয়ে তারপর এটাকে এই ছাঁকনিটাকে বসালেন, একটা রাখার জায়গা, সাতটা ডিম এখানে বসালেন। এবার এই ঢাকনিটা দিয়ে আপনি এখানে যে সুইচটা আছে এটাকে অন করলে এটা জ্বলে যাবে, লাল রঙের হবে। তারপর এটার ভেপারে এই যে এদিক দিয়ে কিন্তু ভেপারটা বের হয়ে আসবে, যে ডিমটা সিদ্ধ হচ্ছে সেটার ভেপার বের হয়ে আসবে। মোটামুটি তিন থেকে সাড়ে তিন মিনিটের মধ্যে সাতটা ডিম সিদ্ধ হয়ে যায়, একটু বেশিও লাগতে পারে, আমি চারটা পর্যন্ত করি, তাতে আমার সাড়ে তিন মিনিটের মধ্যে হয়ে যায়। তারপর যখন এটা যখন সিদ্ধ হয়ে যাবে এটা কিন্তু লাইট অফ হয়ে যাবে, তখন আপনি এই সুইচটা অফ করবেন এবং প্লাগটাকে অবশ্যই খুলে ফেলবেন। প্লাগটা খুলে ফেলে এটা অন্তত পাঁচ থেকে সাত মিনিট এভাবে ঢেকে রাখবেন। তাহলে যেটা হবে, ডিমটা ভিতরে খুব ভালোভাবে কুক হলো, একটু ঠান্ডাও হলো। সাত মিনিট পর, সাত আট মিনিট পর আপনি এটাকে তুলে জাস্ট ডিমগুলোকে বের করে ছিলে অন্তত তিনটা ডিম তো আরামসে এখানে সার্ভ করতে পারবেন। যারা তিনটা ডিম খাবেন আরামসে সার্ভ করতে পারবেন। তো চাইলে এরকম পুরো সেট হিসেবেও নিতে পারেন, চাইলে আপনাদের পছন্দ মতো নিতে পারেন, যে যেভাবে চান একই এগুলো নিতে পারেন। আচ্ছা, প্রথম শিপমেন্টে আমি এই কুকারগুলো বিক্রি করেছিলাম একুশশো পঞ্চাশ, পরবর্তীতে দুই হাজার হয়েছিল। আলহামদুলিল্লাহ এবারে শিপমেন্ট খরচ কম হয়েছে, তাই এবারে শিপমেন্টে আমি কম টাকায় এই কুকার বিক্রি করতে পারবো, আঠারোশো পঞ্চাশ টাকা এবারের প্রাইস। প্রথমে ছিল একুশশো পঞ্চাশ, তারপর ছিল দু হাজার, আর এবার এই কুকারের প্রাইস আঠারোশো পঞ্চাশ, কারণ আমার শিপমেন্ট খরচ একটু কম হয়েছে, আমি কমই আপনাদেরকে দিতে পারবো। যদি আমার শিপমেন্ট খরচ আবার কখনো বেড়ে যায় তখন হয়তো এই কুকারের দামটাও একটু বেড়ে যাবে, কিন্তু আমি মনে করি যেহেতু আমি কমে পেয়েছি আমি আপনাদেরকে একটু কমেই দেওয়ার চেষ্টা করবো। আমার দরকার নেই এখানে দুইশো টাকা বাড়িয়ে নিজে লাভবান হবার। আমি মনে করি এটা যদি এরকম শীতের সময় এটা যদি কারো কাছে থাকে, এটা খুবই হেল্পফুল একটা জিনিস। এবং আপনাদের কাছে এই জিনিসটা যাওয়ার পর, আপনারা ইউজ করার পর বুঝতে পারবেন এটা কত আরামদায়ক একটা জিনিস, কত ভালো একটা জিনিস। তো যাদের এই ধরনের এগ কুকার পছন্দ হচ্ছে, এটার প্রাইস আঠারোশো পঞ্চাশ, সাদাটার প্রাইসও আঠারোশো পঞ্চাশ, দুটোই আঠারোশো পঞ্চাশ করে। এই কুকারগুলোর প্লাগ পয়েন্টটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্লাগ পয়েন্টটা একটু চাপা, আপনাদের হয়তোবা যদি ডাইরেক্ট পয়েন্টে না যায় তাহলে একটা এক্সট্রা পয়েন্ট কিনে নিতে হতে পারে, একটু চাপা, বাট ইউজ করে অনেক আরাম এগুলো। আপনি সারা মাস ব্যবহার করলে পঞ্চাশ টাকা কারেন্ট বিল তুলতে পারবেন না। তো এই হচ্ছে এগ কুকার রিলেটেড ইনফরমেশন। এটা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ। এই হচ্ছে এগ কুকার রিলেটেড ইনফরমেশন। একটু এখন যাব কমেন্ট করতে। আচ্ছা, এখন তো ঘুমাতেও ভয় লাগে, আল্লাহ রহমত করার মালিক, আল্লাহ সত্যি রহমত করার মালিক। আচ্ছা, আপু বলছেন হ্যাঁ আপু সবকিছু খুলে বলো, সবাইকে বুঝিয়ে বলো যাতে কেউ ভুল না বুঝে, না ঠকে, এটাই সততা। অনেক ধন্যবাদ আপু, অনেক ধন্যবাদ। আমি এটুকু নিয়েই চলতে চাই। অনলাইন আসলাম। ওয়ালাইকুম আসসালাম বড় আপু, ফি আমানিল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আপু আমার বাড়ি টাঙ্গাইল। ও জ্যোতি তোমার বাড়িও টাঙ্গাইল? এই তোমরা তোমার সব ননদ হও গো। ওই যে দেখো হীরা, সেও আমার ননদ হয়। হ্যাঁ আচ্ছা, আজকে লাইভে জয়েন হতে পেরেছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ। জয়তী আপু জামালপুরের। আচ্ছা জয়তী আপু জামালপুরের। আর হচ্ছে এই না আপু বলেছে আপুর বাড়িও টাঙ্গাইল। আহ জয়তী আপু বলেছে আপুর বাড়িও টাঙ্গাইল। আচ্ছা এবার আসছি নিচের দিকে। আমি নিব আপু ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপু নিও, কোনো অসুবিধা নেই। সব আপুদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। এস কে কুকিং রেসিপি, আসসালামু আলাইকুম আপু মনি। ওয়ালাইকুম আসসালাম আপু, তুমি কেমন আছো? Thank you so much for joining, thank you. আচ্ছা খুবই সুন্দর কুকারগুলো, thank you আপু। সত্যি আপু খুব সুন্দর, thank you আপু। হীরা খান আপু তোমাকেও ধন্যবাদ। আচ্ছা এই কুকার অনেক ভালো। হ্যাঁ আমাদের হেলেন আপু কিন্তু অলরেডি এটা ইউজ করছে। আচ্ছা আছি কিন্তু নামটা বলো। আচ্ছা S K S K cooking recipe আপু, তুমি তো আমাদের সুমি আপু না, নাম কি বলবো বলো তো? তুমি কি মানে এই নামটা জানতে চাচ্ছ না তোমার মানে চ্যানেলের নামটা সবাইকে বলে দিব কোনটা? আপুর কিন্তু কুকিং চ্যানেল এবং আমার কাছ থেকে বেশ কিছু জিনিস সম্ভবত আপু আমার কাছ থেকে নিয়েছে। আচ্ছা আমি জামালপুরের। ও হেলেন আপু এতক্ষণ এসে আওয়াজ দিচ্ছে আমি জামালপুরের। আচ্ছা তোমরা গল্প করতে থাকো, আমি আবারও একটু এই ফাঁকে আরো কয়েকটা প্রোডাক্ট দেখিয়ে দিই। আরেকবার একটু বলে দিই, এই যে কাপ সেটটা, ট্রে সহ কাপ সেট তেরোশো পঞ্চাশ টাকা। পামকিন আমার কাছে লেমন কালার স্টক আউট, শুধুমাত্র এই দুটো কালারই পামকিন আমি দিতে পারবো।
পাম্পকিন এই মুহূর্তে স্টক আউট, এই দুটো কালারই দিতে পারবো সেভেন ফিফটি সেভেন ফিফটি করে, সবগুলোই সেভেন ফিফটি করে। যারা চাচ্ছেন পাম্পকিন, পাম্পকিন সেভেন ফিফটি করে একটা করে স্পুন পাবেন তা পাম্পকিনের জন্য। সেই সাথে এগ কুকার আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ। আচ্ছা, এখানে একটু চপিং বোর্ড দেখাচ্ছি। এই চপিং বোর্ড আমার কাছে আর চার পিস আছে সম্ভবত, ছয়শো পঞ্চাশ। কারো যদি এটা পছন্দ হয়, তুমি যে নামে ডাকো ডাকো গো, এ কি পরীক্ষায় ফেলছে মেয়েটা আমাকে। আচ্ছা, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, আছি, কিন্তু নামটা বলো। আমি জামালপুরে, তুমি যে নামে ডাকা ডাকো গো ভাই রে ভাই, এইসব প্রশ্ন এখানে করলে হয়? আমি কি আমার মাথা থেকে তো সব উড়ে টুড়ে যাচ্ছে, কি বলে না বলে, আমাকে তো সব কঠিন ধাঁধা পরীক্ষাটা একটু প্রশ্ন করা হচ্ছে। আচ্ছা, সবগুলো প্রোডাক্টই অনেক সুন্দর, thank you আপু। একটু আসছি এবার এই ক্যান্ডি জারটা নিয়ে। এই ক্যান্ডি জারটা এটাকে একটু এগিয়ে আনি। ক্যান্ডি জারটা নিয়ে, এই ক্যান্ডি ক্যান্ডি জারটা মোটামুটি আপনি ফাইভ হান্ড্রেড গ্রাম পর্যন্ত জিনিস রাখতে পারবেন। আপনি চাইলে কিশমিশ রাখতে পারেন, ক্যান্ডি রাখতে পারেন, ড্রাই ফ্রুট রাখতে পারেন, নাটস রাখতে পারেন, খেজুর রাখতে পারেন, যে কোনো কিছু ড্রাই যে কোনো কিছু আপনি চাইলে এখানে রাখতে পারেন। এই সুন্দর ক্যান্ডি জারটা, এটার মুখটা কিন্তু এয়ার টাইট না, এটার মুখ কিন্তু এয়ার টাইট না। আমি আমার এই ক্যান্ডি জারটার নাম হচ্ছে ওয়াফল ক্যান্ডি জার। কারো যদি এই সুন্দর ক্যান্ডি জারটা পছন্দ হয়, এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আমি এটা চার পাঁচ পিস এনেছিলাম, মনে হয় আর দুই পিস আছে। যদি কারো পছন্দ হয় চটজলদি ছবি সহ আমার কাছে ইনবক্স করতে পারেন ইনশাল্লাহ। ধাঁধায় কোনো বাধা নেই। দেখেছো কি শুরু করেছে মেয়েটা, পুরো আওলা খেয়ে যাচ্ছে। আমি এখন সম্পূর্ণ আওলা খেয়ে যাচ্ছি। প্লিজ আমাকে এভাবে আওলা খাওয়াই দিও না, এমনিতেই আমার মাথায় কথাবার্তা সব আওলা খেয়ে যায়, প্লিজ আওলা খাওয়াই দিও না প্লিজ। আচ্ছা, এবার আসছি এই লাস্ট দুটো প্রোডাক্ট নিয়ে। এই মগ দুটো, এটার আমি চার পিস এনেছিলাম, দু পিস সোল্ড আউট আর দুই পিস রয়ে গেছে। এটা এয়ার টাইট হবে না, মুখগুলো কিন্তু এয়ার টাইট হবে না, মুখগুলো কিন্তু নর্মাল। বাট এটার মাথাটা, এই যে ক্যাটের মাথাটা, এটা এয়ার টাইট হয়ে এখানে বসে আছে, এটাকে এভাবেই সেট করা হয়েছে। তো এটা যদি কোনো বাচ্চার জন্য আপনারা নিতে চান, চা কফি কিংবা চা তো বাচ্চারা খায় না, একটু বড় বাচ্চাদের জন্য বলছি, যদি বড় বাচ্চাদের জন্য চান কিংবা ছোট একদম ছোট বাচ্চাদেরকে দুধ, হরলিক্স কিংবা যে কোনো জুস, এখন তো কমলার সিজন, কমলার জুস যদি দিতে চান, এই টাইপের কোনো কিছু যদি দিতে চান তাহলে আপনারা এটাতে দিতে পারেন। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এটার সাথে এরকম একটা ঢাকনা পাবেন, সাথে একটা স্পুন পাবেন। মগটা সিরামিকের, দেখতে ভীষণ সুন্দর। দেখেন কি কিউট জিনিসটা, কি কিউট জিনিসটা। I like please. আচ্ছা, অ্যাপলস, আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে ক্যাট মগ। ক্যাট মগের প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ক্যাট মগের প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। I like apples. আর এখানে এটা হচ্ছে পেঙ্গুইন মগ, এটার প্রাইস তেরোশো টাকা। এটার সাথে কোনো স্পুন নেই, কোনো কিছু নেই, এটার প্রাইস তেরোশো টাকা। আচ্ছা আপু, তুমি অনেক তাকে ডাকো রহস্যময়ী, আড়ালের ভালোবাসার বোন বলে। এই যে রহস্যময়ী, রহস্যের আড়ালে আবৃত ভালোবাসার বোন আমার, হয়েছে বনু, হয়েছে, এবার ঠিক মতন হয়েছে। আমি তো দারুণ নাম পেয়েছি, রহস্যময়ী বনু আমার। এখন থেকে ভিডিওর কমেন্টের নিচে কমেন্ট স্টার্ট হবে, রহস্যময়ী বনু আমার। আমি কিন্তু খুব মজা পেয়েছি নায়কটা শুনে। আচ্ছা আসছি, আবার একটুখানি আসছি। সেটা হচ্ছে যে এই সুন্দর মগগুলো যাদের পছন্দ হচ্ছে, যারা চাচ্ছে নিতে, এটা আমার কাছে লাস্ট পিস আছে। দু পিস এনেছিলাম, একটা সোল্ড আউট। এটা চার পিস এনেছিলাম, দুটো সোল্ড আউট, দুটো রয়ে গেছে। কারো পছন্দ হলে নিতে পারেন। তেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে তেরোশো। এই এই দুটোই আছে। আমি খুব বেশি প্রোডাক্ট নিয়ে আসিনি, এমনিতেই মন মানসিকতা ভালো না, টেনশন চলে, বিভিন্ন কিছু চলে। অল্প কিছু জিনিস নিয়ে এসেছি এবং মোটামুটি কিন্তু প্রোডাক্ট দেখানো শেষ। এখন হচ্ছে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার পালা, ক্ষমা চাওয়ার পালা পালা। অনেক সময় অনেক কিছু বলি, ভিডিওতে বলি, লাইভে বলি, যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করবেন। ভুল ত্রুটি বলে থাকলে সেটাও ক্ষমা করবেন। আল্লাহ আমাদের উপরে অনেক নারাজ। আমরা আমরা যেন সারাক্ষণ মুখে আস্তাগফিরুল্লাহ রাখি, কালেমা রাখি, যে কোনো কিছু হলেই যেন অন্তত আল্লাহ আমাদেরকে কালেমার সাথে নেন, আমাদের ভুলগুলো মাফ করে দেন, আস্তাগফিরুল্লাহর মাধ্যমে নেন। তো এই জন্যই আমি এই কথাগুলো বললাম। আমাকেও আপনারা ক্ষমা করবেন এবং আপনাদের সবাইকে আমার অনেক অনেক দোয়া, ভালোবাসা। আল্লাহ আমাদের সবার সমস্ত কিছু হেফাজতে রাখুক, তার বান্দাদেরকে কঠিন কোনো পরীক্ষা না দেয়, সেই দোয়াই রইল। সেই দোয়া আপনাদের কাছে চাচ্ছি। আর আজকে এই পর্যায় থেকে আপনাদের সবার কাছ থেকে বিদায় চাইছি। আচ্ছা, লাইক দিলাম, মাশাআল্লাহ, কিউট কিউট জিনিস। আচ্ছা, হীরা খান বলছে এগুলো সত্যি অসাধারণ দেখতে। Thank you আপু, আল্লাহ হাফেজ। কি হেলেন আপু, আল্লাহ হাফেজ। অনেক লম্বা সময় আপনাদের সাথে গল্প করলাম। যদি ভালো লেগে থাকে ছবি সহ ইনবক্স করতে পারেন, অথবা আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাকে ছবি দিয়ে মেসেজ করতে পারেন। সম্পূর্ণটাই আপনাদের ইচ্ছা, যেভাবে আপনারা কাজ করতে পারেন। এই যে বলে আরেকটু থাকো, না আরেকটু থাকা যাবে না, অনেক বেলা হয়ে গেছে, পৌনে এগারোটা প্রায়, আরেকটু থাকা যাবে না। আমি আজকে এই পর্যায় থেকে বিদায় নিব, কারণ আমার ইউনিটও ক্ষুধা লেগে গেছে। তো ইনশাল্লাহ দেখা হবে পরে আরো একটি নতুন লাইভে। আল্লাহ যদি ততদিন আমাদেরকে বাঁচিয়ে রাখে। সবাই ভালো থাকবেন, হেফাজতে থাকবেন, আল্লাহ ভালো রাখবেন সবাইকে। আসসালামু আলাইকুম।